রহমান রহিম। বাংলাদেশ আমজনগন পার্টির কুমিল্লা জেলার আজকের যে কেন্দ্রীয় ঘোষণার বৃক্ষরোপণ উপলক্ষে যে আয়োজন, আজকে সেই আয়োজনের আজকের এই মিটিং এবং আরও কিছু বিষয় আমাদের আছে। আমরা আজকে কুমিল্লা জেলার চারটা থানার উপজেলা কমিটি ঘোষণা হবে, সেই প্রোগ্রামের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং উপস্থিত আছেন আমাদের কুমিল্লা জেলার সকল সহযোদ্ধাবৃন্দ, সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সাথে সাথে যেহেতু আমাদের ঈদ একেবারে নিকটে, সকলকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা এবং সারা বাংলাদেশের সকলের প্রতিও আমাদের বাংলাদেশ আমজনগন পার্টির পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো আমাকে অল্প একটু সময় দিচ্ছে, যাই হোক আলহামদুলিল্লাহ আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, যে যেই কারণে একত্রিত হইতে পারছি সেই লোকটাকে যদি স্মরণ না করি তাহলে আমাদের ভুল হবে। আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের সকলের প্রাণপ্রিয় মহাগুরু জনাব রফিকুল আমিনকে, এবং যেই দলটার কারণে আজকে একত্রিত হইতে পারছি সেই দলের সদস্য সচিব ফাতেমা ম্যাডাম তাসনিমকে, যাদের কারণে আজকে আমরা একত্রিত হইতে পারছি। আসলে বাংলাদেশের বিভিন্ন দলগুলা যে ভয় পাচ্ছিল জনাব রফিকুল আমিনকে নিয়ে, সেটাই ঘটলো এখন।
Yes.
আর আপনারা যারা এখানে আজকে উপস্থিত আছেন আলহামদুলিল্লাহ আপনারা সবাই স্বপ্নদ্রষ্টা। আর জনাব রফিকুল আমিন গত পঁচিশ বছর ধরে একটা প্রোডাক্ট খুঁজতেছিল, সেই প্রোডাক্টটা বাংলাদেশে অভাব। বাংলাদেশের প্রোডাক্টের অভাব নাই, কিন্তু একটা প্রোডাক্টের অভাব, সেটা জনাব রফিকুল আমিন গত পঁচিশ বছর ধরে খুঁজতেছে। সেই প্রোডাক্টটার নাম আমরা অনেকে জানি, সেটা হলো একটা সৎ আদর্শ নিষ্ঠাবান প্রোডাক্ট, একটা সৎ প্রোডাক্ট। এটা অনেক খুব কম বাংলাদেশে। তো সেই খুঁজতে খুঁজতে আজকে আপনারা সেই আবির্ভাব পঁচিশ বছরে জনাব রফিকুল আমিন আপনাদের মতন কিছু লোককে খুঁজে পাইছে। আপনারা সবাই জানেন আপনারা আপনাদের মনে কি স্বপ্ন আছে, কি চাচ্ছেন, কোথায় যাচ্ছেন। তো সেই ধারাবাহিকতা ইনশাআল্লাহ বাংলাদেশ আমজনগন পার্টি সাধারণ জনগণের জন্য সত্যের লড়াইয়ে সাধারণ মানুষের জন্য আমরা ইনশাআল্লাহ লড়ব। আমার আমার খুব ইচ্ছা ছিল ছোটবেলা থেকে দেশ এবং দেশের কল্যাণে, জাতীয় কল্যাণে কাজ করার জন্য। তো যে জানে সে কোথায় যাবে, সারা পৃথিবী তার জন্য পথ তৈরি করে। ঠিক আমি মনে করি আপনাদের ভিতরে এরকম একটা স্বপ্ন ছিল। আজকে যে বৃক্ষরোপণের যে কর্মসূচি সারা বাংলাদেশে, এটা জনাব রফিকুল আমিন অনেক আগ থেকেই নিছিল।
Yes.
সারা বাংলাদেশে আমাদের কোটি কোটি গাছের চারা আমরা রোপণও করছি, কিন্তু আমরা প্রতিহিংসার শিকার হয়ে আমরা অনেক পিছিয়ে পড়ছি।
Right.
যেই কারণে পিছিয়ে পড়ছি সেই কারণে আজকে আমাদের দলের আবির্ভাব। ইনশাআল্লাহ আমরা প্রমাণ করব বাংলাদেশে যে সঠিক নেতৃত্ব আছে, সঠিক রাজনীতি আছে, সেটা আমাদের শিখা লাগবে না। আমাদের কাছে একজন এমন একজন লোক আছে যিনি আমাদেরকে বলে দিবে, আমরা শুধু খালি বাস্তবায়ন করব, সেটাকে জনাব রফিকুল আমিন।
Yes.
তো যাই হোক ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে, আমি কেন্দ্রীয় ভাবে আছি, আপনারা সবাই জানেন বাংলাদেশ কেন্দ্রীয় আহ্বায়ক সদস্য হিসেবে আছি, কুমিল্লা জেলার আহ্বায়ক সদস্য হিসেবে আছি। তারপরে আমি আপনাদের নেতা হিসাবে না, লিডার হিসাবে না, আমি চাই আপনাদের সাথে ভাই হিসাবে থাকা বাংলাদেশ আমজনগন পার্টির লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে, জনাব রফিকুল আমিনের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে, আমাদের ফাতেমা ম্যাডাম তাসনিমের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে, যিনি ছিল জুলাই আন্দোলনের অন্যতম সৈনিক, লড়াকু সৈনিক, আমরা যাকে অগ্নিকন্যা হিসাবে জানি, এত আদর্শবান, এত নিষ্ঠাবান একজন নেত্রী আমরা পাইছি, যার কথা না বললেই নয়। ইনশাআল্লাহ আমরা আমাদের জনাব রফিকুল আমিন এবং ফাতেমা তাসনিম ম্যাডামের হাত ধরে বাংলাদেশ আমজনগন পার্টিকে আমরা বাংলাদেশের সর্বোচ্চ চূড়া নিয়ে যেতে পারবো, সেই আশা ইনশাআল্লাহ আমরা রাখি এবং সেটুকু যোগ্যতা আমাদের মাঝে আছে। সারা বাংলাদেশে অল্প সময়ে সব্য জন্ম নেওয়া, নব্য জন্ম নেওয়া, মাত্র জন্ম নেওয়া যে পার্টিটা বাংলাদেশ আমজনগন পার্টি, এখনই যদিও নাকি স্বাধীনের পর থেকে তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর, হ্যাঁ অনেক দল এই দেশে জন্ম নিছে, কিন্তু আপনারা জানেন অল্প সময়ের মাঝে একটা দল জন্ম নিয়ে এত আলোচনায় আসছে আলহামদুলিল্লাহ। এবং যদিও নাকি সমালোচনা শুরু হয়েছিল, কিন্তু মানুষ বুঝতে পারছে যে না, আমরা সঠিকটাকে আছি। তাহলে আমরা প্রত্যেকের প্রত্যেকের ঘর থেকে আমরা শুরু করবো আমাদের রাজনীতিটা, যে আমরা একজন আদর্শ মানুষ হিসেবে আমাদের যে সেবা যেটুকু দেওয়ার দরকার ঠিক আমরা আমাদের ঘর থেকে শুরু করব। আজকে এখানে যারা উপস্থিত আছেন এই পবিত্র আজ ঈদুল আজহা, এত কর্মব্যস্ততার মাঝেও আপনারা সবকিছু বাদ দিয়ে এখানে আসছেন, আমি আপনাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ জানাই যে আপনারাই পারবেন আপনাদের লক্ষ্যে পৌঁছতে। কারণ আপনাদের লক্ষ্য যদি আপনাদের চ্যুত হয়ে যায় তাহলে কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। কিন্তু এত ব্যস্ততার মাঝে আপনারা আপনাদের লক্ষ্যে হাল ছাড়েন নাই, সেজন্য আপনাদেরকে আমাদের এই কুমিল্লা জেলার পক্ষ থেকে, আমি জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে, ওমর ফারুক ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্পেশালি আবারও ধন্যবাদ জানাই। তো আমি কেন্দ্রীয় আহ্বায়ক সদস্য হিসেবে আমি সারা বাংলাদেশের সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আলোচনা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ের মঞ্চে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।